নজর রাখবো পরবর্তী সংবাদে। মোহনপুর বিধানসভা কেন্দ্রের তারানগর মৌজা এলাকার বোয়ালিয়া সংলগ্ন স্থানে চিন্ময় মিশন আমাদের রাজ্যের মধ্যে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে যাচ্ছে। আর এই জায়গায় এই প্রতিষ্ঠানটি নির্মাণ হচ্ছে 25শে মে। সেই জায়গা পরিদর্শন করতে এবার গিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথ তিনি অবশ্য জানিয়েছেন যে চিন্ময় মিশন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তাদের গুণগত শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করছে। তিনি বলেন যে রাজ্য সরকার এখতিয়ারে রয়েছে, যদি কোনো প্রতিষ্ঠান সেবামূলক, শিক্ষামূলক এবং গবেষণামূলক চিন্তাধারা নিয়ে পরিষেবা দিতে চায় তাহলে সরকারের তরফ থেকে জমি লিজ দেওয়ার বিধান রয়েছে। সেই মোতাবেক প্রায় 18 কানি জায়গা দেওয়া হয়েছে চিন্ময় মিশনকে। অবশ্য এই বিষয় নিয়ে তিনি আজকে জমি পরিদর্শন করতে গিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। কি বলেছেন তিনি শুনুন।
চিন্ময় স্কুলে আজকে পরিদর্শনে আসলেন, কি বলবেন?
এটা চিন্ময়া মিশন একটা দেশের মধ্যে বিখ্যাত ইনস্টিটিউশন। শিক্ষা জগতে ওনাদের অবদান অনস্বীকার্য। এই সংস্থা আমাদের রাজ্যে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান করতে চায় এবং আমাদের যখন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ছিলেন তখনই ওনারা প্রেয়ার করে বিভিন্ন জায়গা দেখে প্রথম আগে লক্ষ্মীলুঙ্গা, পরবর্তী সময় জায়গা ঠিক করা হয় তারানগর মৌজাতে। এই জায়গাতে চিন্ময় মিশন একটা ইনস্টিটিউশন করবে, শিক্ষা প্রতিষ্ঠান। পরবর্তী সময় লেট হলেও বর্তমান মুখ্যমন্ত্রী সহ সবাই মিলে এই জায়গাটা তাদের নামে অ্যালট করে এবং এটা আমাদের খাট জমি অ্যালট করার আমাদের সরকারের বিধান রয়েছে। যদি সেবামূলক কাজে, শিক্ষামূলক কাজে বা কোনো গবেষণামূলক কাজে কোনো ইনস্টিটিউশন করতে চাইলে আমরা তাদেরকে লিজে আমরা জায়গা দিই। এই জায়গা দিয়েছে। এটা এতদিন ধরে তারা কাজ শুরু করেছে। এই বছর এরা এই বছরেই তারা প্রথম থেকে UKG, LKG, UKG start করবে, Pre KG, LKG, UKG start করবে।
UKG না, pre KG, LKG, UKG.
সুতরাং এদেরকে প্রাধান্য হলো যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য সম্পূর্ণ ফ্রি, সবটাই ফ্রি। তাদের অর্থনৈতিকভাবে দুর্বল না হলেও এই ইনস্টিটিউশনে যারা পড়বে সব ফ্রি। বইপত্র থেকে আরম্ভ করে, শিক্ষা প্রদান থেকে আরম্ভ করে, ড্রেস থেকে আরম্ভ করে সব কিছু তারা ফ্রি দেয় এবং কোয়ালিটি এডুকেশন দেয় সবচেয়ে। এবং ভারতীয় শিক্ষা সংস্কৃতি যেটা আমাদের দেশের প্রধানমন্ত্রী চাইছেন যে নূতন শিক্ষানীতি, এই শিক্ষানীতি এবং আমাদের অতীতে যে আমাদের ভারতীয় কালচার যেটা, সেই কালচারের উপর ভিত্তি করে শিক্ষা দেবে। এবং English medium school, quality school, আমার বিশ্বাস আগামী দিনে এই রাজ্যে এই ইনস্টিটিউশন এই যে শুরু হলো, pre KG, LKG, UKG, ধীরে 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 12 পর্যন্ত চলবে এবং পরবর্তী সময় এটা রেসিডেন্সিয়াল স্কুল হবে, সব ছেলেমেয়েরা এখানেই থেকে পড়াশোনা করবে।
LKG, UKG, 12 অব্দি,
এখানে কতটুকু জায়গার মধ্যে স্কুলটা নির্মাণ?
এই জায়গার মধ্যে 18 কানি জায়গা এলাকায় এই স্কুল, আরও জায়গা তাদের দরকার, সেখানে হোস্টেল হবে, বিভিন্ন রকম এখানে আশ্রমের মত মাঠ হবে, খেলার মাঠ হবে, মন্দির হবে, অর্থাৎ ইন্ডিয়ান কালচারে যা যা সেটা করবে।
18 কানি মাঠ হবে।
সারা tripura
আরও জায়গা যদি বেশি হতো আরও ভালো হতো।
রাজ্যের মধ্যে কি মোহনপুরে আছে? আর?
না, এটাই একমাত্র, এই প্রথম শুরু হচ্ছে এবং দেশের মধ্যে বহু জায়গায় তাদের ইনস্টিটিউশন রয়েছে।
এবার প্রথম।
আপনারা গুগলে দেখলেই বুঝবেন যে চিন্ময় মিশন কত ফেমাস ইনস্টিটিউশন। আমার বিশ্বাস এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশন হবে, এটা আমার বিশ্বাস। এবং আমাদের এই এলাকার আমাদের পৌর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা অন্যান্য সমাজসেবী কাউন্সিলর যারা এসে সবাই তাদেরকে সাহায্য করছে, রাস্তা করার জন্য সবাই জায়গা ছেড়ে দিচ্ছে এবং রাস্তা যাতে বড় হয়, বড় বড় বাস আসতে পারে। আগামী দিনে এটাও একটা দেখার মতো স্থান হবে। টুরিস্টরা যখন আসবে, চিন্ময় মিশন কি ইনস্টিটিউশন এটা দেখার জন্য লোক আসবে। সুতরাং এখানে আমরা এই জায়গাটা আমরা এমনি সদর উত্তরাঞ্চল, বিশেষ করে মোহনপুর এরিয়া এডুকেশন হাব হতে যাচ্ছে। তো এটা একটা নতুন করে আবার শুরু হলো। আমি এই প্রতিষ্ঠানের সাকসেস কামনা করছি। আমার বিশ্বাস আগামী দিনে এটা সারা রাজ্যকে দিশা দেখাবে।
আপনারা শুনলেন মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। অবশ্য তিনি আজ বলেছেন যে এই স্কুলে যারাই পড়াশোনা করবে তাদের ক্ষেত্রে সবকিছু ফ্রি দেওয়া হবে। সেখানে বই খাতাপত্র থেকে শুরু করে পোশাক পর্যন্ত ফ্রি দেওয়া হবে। পরবর্তীতে এই স্কুলটি রেসিডেন্সিয়াল করা হবে, যেখানে ছাত্রছাত্রী এখানে থাকবে এবং পড়াশোনা করতে পারবে। প্রথম অবস্থায় কিন্ডার গার্ডেন দিয়ে শুরু হবে, পরে দ্বাদশ মান পর্যন্ত করা হবে। মন্ত্রী আশাবাদী এই চিন্ময় মিশন স্কুলটি আগামী দিনে ভারতীয় সংস্কৃতির উপর গুণগত শিক্ষা প্রণয়ন করে রাজ্যে একটি জাতীয় স্তরের আদর্শ মান সম্পন্ন স্কুল হিসেবে পরিচিতি লাভ করবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।